ছেলের বিয়ে হয়ে গেলেও ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও সে কখনো পর হয় না, এ কথাটা অনেকেই বলেন। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, কথাটা কি ঠিক? আসলে আপনার মেয়েকে যখন কিছু দেন তখন তার বিনিময়ে কোনো রিটার্ন কিছু আশা করেন না। মেয়ে সুখী হলেও আপনি সুখী হন। মেয়ে কতটা সুখী আছে তার সাথে নিজেকে কখনো তুলনাও করেন না। আপনার মেয়ের যদি আপনার চেয়ে 100 গুণ সুখে থাকে তাহলে আপনিও 100 গুণ সুখী থাকবেন। আর আপনার মেয়ে সুখী না হলে আপনিও সুখী হন না। মেয়ে ও মেয়ের জামাইয়ের সমস্যাগুলোকে আপনি সমস্যা মনে করেন, তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্যের চেষ্টা করেন, খুবই ভালো কথা। অন্যদিকে ছেলের পিছনে যতগুলো খরচ করেন আর মনে মনে ভাবতে থাকেন ছেলে একদিন বড় হয়ে ঠিক সব রিটার্ন দিয়ে দিবে, এবং দাবিও করেন। অনেক সময় মনে করিয়েও দেন তোর পিছে এত এত টাকা খরচ করেছি। ছেলেকে বিয়ে করিয়ে দিয়ে তারপর তাকে ভাবতে শুরু করেন পর। অনেক মা বাবাই ছেলেকে বিয়ে করানোর পরে এমন প্রসন্ন মানসিকতা তৈরি করেন।